রাধে রাধে বন্ধুরা, ব্লগিং উইথ রুমা চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি তোমরাও ভালো আছো। তো বন্ধুরা আজকে দেখো আমাদের এখানে হোলিকা দহন হচ্ছে, মানে চাঁচর পড়া যাকে বলে। তো মন্দিরের সামনে হচ্ছে, এখানে প্রত্যেক বছরই হয় বন্ধুরা। তো অনেক রাত করে হয়, ওদের টাইম লগ্ন দেখে করে আর কি। তো এবারে টাইম ছিল 11টা, রাত 11টা। তো 10:45 বাজছে, আমরা খাওয়া দাওয়া করে ছাদে চলে গেছি সব। তিনতলা থেকে যেয়ে পরে জুম করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। হোলিকা দহন দেখব, তারপরে শুতে যাব, নিচে যাব বন্ধুরা। তো আমরা সবাই আছি, বাচ্চাগুলো আছে, আমিও আছি, ছাদেই আছি। তো দেখছি দেখছি প্রচুর লোকজন আসছে গাড়িতে করে করে, ওদের টাইম দেওয়া আছে, সেই টাইমে সবাই ঢুকছে আর কি। অনেক কিছু দেওয়া আছে, ঘুটে টুটে দেওয়া, তারপরে ওটা ইয়ে জ্বালাবে। তো চলো বন্ধুরা, ওদের ওটা হয়ে গেছে রাত্রেবেলায় জ্বালানো, তারপরের দিনে হোলি। তো হোলিতে দেখো আমি কি কি মেনু করছি, সেই মেনুগুলো দেখো। এই দেখো বিরিয়ানি করব, তার চালটা সেদ্ধ করে রেখে দিয়েছি। এদিকে আমি চিকেন কষছি, চিকেনের পেঁয়াজ ভাজাভাজি করছি। এদিকে দই বড়া করেছি কিছুটা, আর কিছুটা জলে ভেজানো আছে। রস মালপোয়া করছি, ওদিকে রস বানাচ্ছি। প্রচুর খাবার আজকে, তো অনেক কাজ, কাজের শেষ নেই বন্ধুরা। আজ তো নিজের থেকে কাজ রেখেছি আমি, প্রচুর কাজ নিচ্ছি আর কি। তো দেখো আজ ভালো মন্দ খাবার তো করতে মন্দ নয়, ভালোটা করতে হবে, যতটুকু পারি ভালোটা করার চেষ্টা করছি বন্ধুরা। তো দেখো বিরিয়ানিটা সাজিয়ে নিচ্ছি আমি। বিরিয়ানি চিকেনটাও হয়ে গেছে, চালও সেদ্ধ হয়ে গেছে, এবার বিরিয়ানিটা আমি দম দিয়ে দেবো, সেটার জন্য রেডি করে নিচ্ছি। তো অনেকটা বিরিয়ানি আজ সব বাচ্চাগুলো আছে, সবাই খাবে বাড়ি, তো সেই জন্যে বিরিয়ানি বেশি করে করেছি। অন্য সময় কম করে করি, আজ অনেকটা করেছি। আর আমি কড়াই করি বন্ধুরা, আমার কড়াই করলে বেশি সুবিধা হয়। হাঁড়িতে কম থাকলে করি, কিন্তু আমার কড়াইগুলো খুব বড় বড়, ওই জন্য বেশি লোকজন থাকলে তখন আমি কড়াই বিরিয়ানি করি আর কি। তো দেখো বেরেস্তাটা দিয়ে দিলাম। কেওড়া জল আমি খুব অল্প মাত্রায় দিই, ওটা খেলে সবার খুব গন্ধ লাগে, তাই খুব কম মাত্রায় দিই। তো চলো আজ বিরিয়ানি হবে ছেলেদের পছন্দ মতো। হয়ে গেছে। আমার কি অবস্থা দেখেছো? না আমি ভালো করে সেজেছি, না গুছেছি, কিছু নয়। সকাল সকাল রান্নাতে নেমে গেছি বন্ধুরা, যে তাড়াতাড়ি রান্নাটা করি, তারপরে হোলি খেলতে হবে আমাদেরকে। তো আমি না রান্নার ফাঁকে আমি একবার করে রান্নাঘর থেকে বেরিয়ে যাচ্ছি, নিয়ে বাচ্চাগুলোর সাথে নাচছি। আর ওদিকে খেলার পারমিশন দেওয়া হয়ে গেছে, তো তার জন্য ওরা বেশ খুব মাতনি করছে, খেলছে। ওদের খেলা আবার কি, শুধু জল ভরে বেলুনে জল ভরে ভরে রাখছে আর ছোড়াছুড়ি করছে। আমি তো গান লাগিয়ে দিয়েছি, বক্স লাগিয়ে দিয়েছি, পুরো নাচছি, খুব এনজয় করছি আমরা।
আমরা বলতে আমি করছি বেশি, তারপরে জানি না যার যেমন ইচ্ছে সে তেমন করুক। সব রান্নাঘরের নিজেদের কাজ করছে, সবাই রান্না বান্না করছে, রান্না শেষ হবে তারপর আমরা খেলতে নামবো। আমরা সব যা কটাই রান্না আমরা শেষে, রান্নার শেষে আমরা খেলবো, এটাই ঠিক করেছি। তো আমরা বাচ্চাগুলোকে আগে খেলতে নামিয়ে দিয়েছিলাম, ওরা বললাম খেলে নে তারপর আমরা খেলবো আর কি। তো আমার আর তর সইছিল না, আমি বারবার নাচতে বেরিয়ে যাচ্ছিলাম। আমি নাচতে পারি বা না পারি, কিন্তু নাচতে আমি খুব ভালোবাসি বন্ধুরা। তো দেখো ছোটো যাকে নন্দাই, ছোটো নন্দাই এসছে, প্রচুর ভরিয়ে দিচ্ছে। ও বলছে আমাকে দেবেন না দেবেন না, আমার ছোটো বাচ্চা আছে, মানে কারো দোহাই কিছু চলবে না, আর মানে খেলবো যখন নেমেছি খেলতে তখন খেলতেই হবে আর কি। তো চলছে এখন হোলি খেলা, দেখো সবাই আবির খেলছে। ও বলছে মাথায় দেবে না, এখানে দেবে না, ওখানে দেবে না। তা বললে কি হয়, হোলি খেলতে এসেছি বন্ধুরা, মাথায় দেবো না, না গায়ে দেবো না, তা বললে হয় না, সবটাই দিতে হবে। তো দেখো নন্দাইকে পুরো ভরিয়ে দিয়েছি, ননদকে ওদিকে ছোটো যা দিচ্ছে আর আমি তার সাথে দিচ্ছি। খুব এনজয় করছি আমরা। আমরা বাগানে তো পুরো ফটোশ্যুট করেই নিয়েছি, খেলাখেলি করে নিয়েছি। তারপরে দেখো আমাদের মজা, আমরা বেশ মজা করে খেলছি। তো বন্ধুরা বক্স লাগিয়ে দিয়েছি, প্রচুর গান বাজছে, আর তারপরে আমাদের নাচ হচ্ছে, এদিকে হোলি খেলা হচ্ছে। এবার ছেলে এসছে, ছেলেকে ছোটো নন্দাই দিচ্ছে, ও বাইরে থেকে খেলে এসছে, দেখো ছোটো ননদও দিচ্ছে। বেশ, আর ছেলেও আমার খুব সুন্দর মাখে। আমিও যেমনি ভালোবাসি হোলি খেলতে, আমার ছেলেও সেরকম খুব ভালোবাসে, ও হোলি খেলতে খুব ভালোবাসে, যার জন্য ও বসে বসে মেখে নিচ্ছে দেখো। আর তারপর আমাদের নাচ, ওটা আর বাদ থাকে কেন, ওটা করেই নিই, সেই নিজের মনের মতো খেলে নিই। আর কাকু কাকিমাও নেচেছে, ওনারাও দুজনে নেচেছে। ওদের ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, কোথায় যে ভিডিওটা গেল কে জানি। কাকু কাকিমার সাথেও আমি নাচতে শুরু করে দিয়েছিলাম, হ্যাঁ, তো ওনাদেরও ভিডিও ছিল, সেই ভিডিওটা পাচ্ছি না আর কি। দেখো খেপিদের মতো নাচছি আমরা, মাতালের মতো। সত্যি আমরা মাতালের মতোই খেলছিলাম। একবার করে মানে বাগানে, একবার করে এই উঠোনে, এই করে বেড়াচ্ছি। এত খেলার পরও আর মনে স্বাদ মিটছে না, এর মাথায় ওর মাথায় পুরো ভরে গেছি, তারপরে আবারও দেওয়া থাওয়া করছি আর কি। কাকিমা পালিয়ে যাচ্ছে, কাকিমা ভয় পালিয়ে যাচ্ছে, যে ভাবছে বাবা এরা আমাদেরকেও যদি দিয়ে দেয় তাহলে মুশকিল আছে, রান্না বান্না করতে পারবো না। গান লাগিয়েছি বন্ধুরা, গান তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, শোনাতেও পারবো না, না হলে আরও বেশি ভালো লাগতো। দেখো ছবি তুলছি আমরা।
হোলি খেলার মাঝে, ভিডিওর মাঝে ছবি খেলা, খাওয়া দাওয়া সবই চলছে। বাগানে প্রচুর আমরা ফটোশ্যুট করে নিলাম আগে নিজেরা সবাই মিলে, তারপরে হোলি খেলতে এসেছি বন্ধুরা। এই ছেলেগুলো বলছে আমাদেরকে, তোমরা কি এই করতে বসেছো, তোমরা খেলতে বসোনি, ফটোশ্যুট করতে বসেছো? আমরা বললাম হ্যাঁ, আমরা ফটোশ্যুট করতেই বসেছি, আমরা কেন হোলি ফেসবুকে আমাদের ফটো ছাড়তে হবে, তো ভালো করে দিতে হবে কি না? তো আমাদের খেলার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ফটো তোলা। হ্যাঁ, সবাই মিলে ফটো তুলেছি। দেখো এবার রাত্রেবেলায় দেখো বন্ধুরা, এবারে এসেছি মেজো নন্দাই, তাকে দেখো ছোটো ননদ দিচ্ছে, বাদ দেবো কেন? বলছে ও বাড়িতে ভেতরে এসছে বলতে ছোটো ননদ, বৌদি চলো ভালো করে দিয়ে আসতে হবে জামাইবাবুকে। নিয়ে আমি আর ও চলে এলাম খেলতে দুজন মিলে। দেখ মাথায় টাথায় কোথাও বাদ নেই। আমরা আবার হোলি খেলবো মানে বাদ দিয়ে দিয়ে খেলবো তা হবে না, প্রচণ্ড ভরাভরি করে খেলি আমরা। এই দেখো মেজো ননদ, ও বলছে মাথায় দেবে না, এই না ওই না, তা হয় নাকি? মাথা না দিলে হয়? খেলবো ভালো করে খেলতে হয় বন্ধুরা, বেশ ভরিয়ে টরিয়ে খেলতে হয়। তবে এবারে রঙটা খেলিনি আমরা, আমরা যত পেরেছি আবির খেলেছি। এই দেখো এখানে খেলে নিলাম, খুব ভালো করে খেলছি। এখনও কাকু বন্ধু বান্ধব সব এসছেন, তাদেরকে দেবো। একবার হোলি খেলেছিলাম জানো এই নন্দাইয়ের সাথে আমরা, যা কাণ্ড করেছিলাম না, ও আর ভয়ে আসতে চায় না, সকালবেলায় কিছুতেই আসতে চায় না। ওই ছোটো ননদ আর আমি থাকলে ও কিচ্ছুতেই আসতে চায় না। আমরা যা কাণ্ড করেছিলাম, ছানার জল দিয়ে দিয়েছিলাম, আর এত গন্ধ ছানার জলে, মানে সে কিছু বলা যায় না। বাবারে বাবারে, নিজেরাই আমরা থাকতে পারছি না। যেখানে যাচ্ছে সেখানে মাছিগুলো ভন ভন করে যাচ্ছে, জানো তো, এরকম অবস্থা বন্ধুরা। আমরা যখন খেলবো তখন ওরকমই খেলি, কখনো গোবর গুলে, কখনো কাদা গুলে, খানিক ছানার জল, এভাবেই খেলাখেলি করি। খেলবো তখন ভালো করে খেলতে হবে, সেই আর কি। তো দেখো দুই ননদ আর এক যা, ওরা সব ছবি তুলছে, আমি তুলে দিচ্ছি ওদেরকে। দেখো কাকিমারাও আছে সবাই। নন্দাই বললো দাও দাও তোমরা খেলো গা। তারপরে দেখো তারপরের দিনে মাঠে গেছি বন্ধুরা, মাঠে দেখেছো আরেক বান্ধবী, প্রচুর রং খেলেছি প্রচুর। তো বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো হোলি খেলা দেখো তোমরাও।
ও না বলছি রংটা নিয়ে যাবো, আমি একাই দেবো। এবার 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 মুখটা দেখো।
হ্যাপি বন্ধুরা, আমাদের হোলি খেলা হয়ে গেল। সব বন্ধুরা আসেনি, কিছু কিছু এসছি।
এত গুছিয়ে দিলি তো।
হ্যাঁ, এ সবাইকে বেশি ভরাতে গেছিল, ও নিজে ভরে চলে এলো।
এই রংগুলো নীল রংটা
সত্যি নীল রংটা খুব বাজে।
হাঁপিয়ে গেলাম, নীল রংটা খুব বাজে।
তো বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো বন্ধুরা। পরের ভিডিওতে আমি আবারও আসছি। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা।